নমস্কার, আজ 29শে আগস্ট, জানাবো আজকের বিশেষ বিশেষ খবর। কড়া আইন প্রণয়নে কেন্দ্রকে হেডলাইন বেঁধে দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। দোষীদের কঠোর সাজার দাবি জানিয়েছেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক। একই দিনে নবান্ন, লালবাজার ও কালীঘাট দখল, প্রস্তুত থাকুন, হুঁশিয়ারি শুভেন্দুর। জুনিয়র ডাক্তারদের বার্তা, মমতার অ্যাকশন নিতে চাই না, এফআইআর করলে ভবিষ্যৎ নষ্ট হবে। বঙ্গোপসাগরে নিম্নচাপ, এবার রেহাই বাংলার। আপনার চেয়ার টলমল করে দেব, সরাসরি মোদীকেই হুঁশিয়ারি মমতার। এবারে আসছি বিস্তারিত খবরে। প্রথম খবর, তার আগে অনুরোধ করব আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন আমাদের কমেন্টে জানান। কড়া আইন প্রণয়নে কেন্দ্রকে হেডলাইন বেঁধে দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। একদিকে বিজেপির ডাকা 12 ঘন্টার ধর্মঘট, অন্যদিকে গেরুয়া বাধা উপেক্ষা করে Kolkata র মেয়ো রোডে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মেগা অনুষ্ঠান। রাজনৈতিক বিরতি থেকে ফিরে সেই মঞ্চে ভাষণ দিলেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক Abhishek বন্দ্যোপাধ্যায়। আর বক্তব্যের শুরুতেই তার সাফ অভিযোগ, একটা স্পর্শকাতর দুর্ভাগ্যজনক ঘটনা নিয়ে লাশের রাজনীতি করছে বিরোধীরা। আবারও ধর্ষণের মতন অপরাধ রুখতে কেন্দ্রকে কড়া আইন আনার কথা বললেন তিনি। মোদী সরকারের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে তিনি বললেন, আগামী 3-4 মাসের মধ্যে কেন্দ্র কড়া আইন প্রণয়ন না করলে দিল্লিতে আমরা বৃহত্তর আন্দোলন করব। প্রয়োজনে সাংসদ হিসেবে আমার নিজের অধিকার বলে আলাদা করে বিল আনব। পাশাপাশি বিজেপি বন্ধকে তোপ দেগে Abhishek এর চ্যালেঞ্জ, আপনারা পারলে প্রতি 28শে আগস্ট বন্ধ ডাকুন, কি করে প্রতিহত করতে হয় দেখিয়ে দেব। Abhishek বলেন, যারা মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইছে, বলে রাখি এনসিআরবি তথ্য বলছে যাদের রাজ্যে নারী নির্যাতনের ঘটনা সবথেকে বেশি হয়েছে সেখানে উত্তরপ্রদেশ প্রথম, তারপর মধ্যপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্র। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী, রাজস্থান, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী কারা? ডবল ইঞ্জিন সরকার। পারলে তাদের পদত্যাগ দাবি করবেন, তারপর মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলবেন। তারা বলেছেন দাবি এক দফা এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আমি বলি দাবি এক দফা এক ধর্ষণ বিরোধী আইন। অন্যদিকে সরাসরি মোদীকে হুঁশিয়ারি দিলেন মমতা, বললেন আপনার চেয়ার টলমল করে দেবো। আরজিকর কাণ্ডের জেরে শুরু হওয়া আন্দোলনকে অস্ত্র করেই রাজ্য সরকারের বিরুদ্ধে কোমর বেঁধে আন্দোলনে নেমেছে বিজেপি। এবার মেয়ো রোডের সমাবেশ থেকে সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চেয়ার টলমল করে দেওয়ার হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও মুখ্যমন্ত্রীও এই দিন বলেছেন তিনি অশান্তি চান না, তবে চক্রান্তকারীদের মুখোশ খুলে দেওয়ার জন্য দলের কর্মী সমর্থকদের আর্জি জানিয়েছেন মুখ্যমন্ত্রী। গতকাল নবান্ন অভিযানকে কেন্দ্র করে তুমুল অশান্তি ছড়িয়েছিল Kolkata এবং হাওড়ায়।
আজও বিজেপির ডাকা বাংলা বন্ধকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন প্রান্তে অশান্তি ছড়িয়েছে। মুখ্যমন্ত্রীও এই দিন অভিযোগ করেছেন, আমরা চাই দোষীর ফাঁসি হোক আর ওদের বডি চাই। পুলিশ কাল সংযম যথেষ্ট দেখিয়েছে। এরপর মহিলাদের ওপর অত্যাচার নিয়ে সরাসরি কেন্দ্রীয় সরকার এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী। হুঁশিয়ারের পরে মুখ্যমন্ত্রী কাল বলেছেন, বাংলায় আগুন লাগানোর চেষ্টা করলে অসম, উত্তর পূর্ব ভারত, উত্তরপ্রদেশ, দিল্লি কোথাও আগুন থেমে থাকবে না। ক্ষমতা দখলের লড়াই করতে চাইছেন, আপনার চেয়ার টলমল করে দেবো। আপনার দল আমাকে কতটা চেনে তা জানি না, যতই ফান্ডিং করুন ফান্ডিং এন্ডিং করে দেব। পরবর্তী খবর হলো, দোষীদের কঠোর সাজার দাবি জানিয়েছেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক। এবার পুলিশের বিরুদ্ধেই পুলিশের কাছে অভিযোগ দায়ের করলেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়। তার অভিযোগ, 9 আগস্ট আরজি করের সামনে প্রতিবাদ চলাকালীন তার বুকে ধাক্কা মেরেছে পুলিশ কর্মীরা, এমনকি ঘুষিও মারা হয়। আন্দোলন ছত্রভঙ্গ করার জন্য তার হাত ধরে টানাটানিও করা হয়েছে বলে অভিযোগ। অভিযুক্ত সেই সমস্ত পুলিশ কর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়ে নগরপাল বিনীত গোয়েলকে ইমেল করলেন মীনাক্ষী। ইমেলে ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক লেখেন, গত 9 আগস্ট 2024 তারিখে আরজিকর মেডিকেল কলেজে যে নৃশংস ধর্ষণ ও খুনের ঘটনা ঘটে তার প্রতিবাদে আরজিকর হাসপাতালের সামনে শান্তিপূর্ণ প্রতিবাদ কর্মসূচি পালন করছিলাম। সেই সময় উপস্থিত পুলিশের একাংশ Abhishek গুপ্তার নেতৃত্ব কোনো রকমে মহিলা পুলিশের অনুপস্থিতিতে আইন শৃঙ্খলা রক্ষার নামে বিনা প্ররোচনায় সচেতনভাবে ইচ্ছাকৃতভাবে আমার বুকে ধাক্কা মারে, কয়েকটি সজোরে ঘুষিও চালায়। মহিলা পুলিশ ছাড়াই বহু সংখ্যক পুরুষ পুলিশ আমাদেরকে ধাক্কা মারে। অন্যদিনে একই দিনে নবান্ন, লালবাজার ও কালীঘাট দখল, প্রস্তুত থাকুন হুঁশিয়ারি শুভেন্দুর। বুধবার নবান্ন অভিযানে ছাত্রদের উপর পুলিশি অত্যাচার হয়েছে বলে ফের অভিযোগ করেন শুভেন্দু অধিকারী। পুলিশকে তুলোধনা করেন তিনি। এরপরই শীঘ্র একদিনে ত্রিফলা অভিযানের কথা ঘোষণা করেন। বলেন, প্রস্তুত থাকুন, একই দিনে তিনটে অভিযান হবে, নবান্ন, লালবাজার ও কালীঘাট। কারা করবে, কবে করবে সব জেনে যাবেন। দফা এক, দাবি এক, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। আমার বোনের রক্ত হবে না কো ব্যর্থ। প্রসঙ্গ আরজিকর কাণ্ডের প্রতিবাদ গতকাল মঙ্গলবার অর্থাৎ নবান্ন অভিযানের ডাক দিয়েছিল পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ। এই আন্দোলনকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা নিয়েছিল Kolkata ও তার সংলগ্ন এলাকা। বিভিন্ন পয়েন্টে আন্দোলনকারীদের পথ আটকে দেওয়া হয়। পুলিশের সঙ্গে রীতিমতন ধস্তাধস্তি হয় আন্দোলনকারীদের। পাল্টা ব্যাপক লাঠিচার্জ করে পুলিশ, ছোড়া হয় কাঁদানে গ্যাস, জল কামান। আহত হন বহু আন্দোলনকারী। বিজেপির দাবি, আন্দোলনকারীদের ওপর অত্যাচার করেছে পুলিশের প্রতিবাদে বুধবার রাজ্য জুড়ে ধর্মঘট রেখেছিল বিজেপি।
পরবর্তী খবর হলো, জুনিয়র ডাক্তারদের বার্তা মমতার, অ্যাকশন নিতে চায় না, এফআইআর করলে ভবিষ্যৎ নষ্ট হবে। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় দোষীদের শাস্তি এবং ডাক্তারদের নিরাপত্তার দাবিতে টানা কর্মবিরতি চালাচ্ছেন সরকারি হাসপাতালের জুনিয়র চিকিৎসকেরা। বুধবার তাদের কাজে যোগ দেওয়ার আবেদন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায়। আন্দোলনকারীদের বিরুদ্ধে সরকারের তরফে কোনো পদক্ষেপ গ্রহণ করা হবে না, আশ্বস্ত করেছেন তিনি। বুধবার তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা দিবসের জন্য রেড রোডে আয়োজিত কর্মসূচিতে অংশ নেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকেই তিনি আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের উদ্দেশ্যে বিশেষ বার্তা দেন। এই দিন তিনি বলেন, প্রতিবাদী জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে আমরা কোনো পদক্ষেপ গ্রহণ করিনি, কারণ আমি মনে করেছিলাম ওদের আন্দোলনটা সঙ্গত, ওরা ওদের বন্ধুর জন্য বিচার চাইছেন। কিন্তু দিল্লিতে ওরা আন্দোলনরত ডাক্তারদের বিরুদ্ধে এফআইআর করেছিল। মমতা সংযোজন, সুপ্রিম কোর্ট বলেছিল এখনো পর্যন্ত যারা কাজে যোগদান করেননি তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করা হবে না, পরে তা রাজ্যের উপর ছেড়ে দিলাম। আজকেও জুনিয়র ডাক্তাররা প্রতিবাদ মিছিল করেন, আমি চাই তারা ভালোভাবে মিছিল করুন। আমার সমর্থন তাদের ওপর ছিল, থাকবে এবং আছেও। তারা অনেকে পরিষেবা দেন। আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের প্রতি মুখ্যমন্ত্রীর বার্তা, আমি কোনো অ্যাকশন নিতে চাই না, আমি চাই ওরা ভালো করে পড়াশোনা করুক। কারোর বিরুদ্ধে এফআইআর করলে তার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, তার পাসপোর্ট ভিসার ক্ষেত্রেও সমস্যা হতে পারে। আমাদের সরকার মানবিক, আমরা আরও অনেক ডাক্তার তৈরি করতে চাই। অন্যদিকে বঙ্গোপসাগরে নিম্নচাপ এবার রেহাই বাংলার। 2 সপ্তাহেরও কম সময়ে পর পর 4টি নিম্নচাপ বঙ্গোপসাগরে, আর তারই জেরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ গত 12 দিনের মধ্যে 11 দিনই বৃষ্টি পেয়েছে। এমন পরিস্থিতিতে দক্ষিণবঙ্গ মনে প্রাণে চাইছিল বৃষ্টি থেকে একটা সাময়িক বিচ্ছেদ। এমন আবহে বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরির খবর দিলেন আবহবিদরা। তবে গত 4টে দিন নিম্নচাপের সঙ্গে এবারে নিম্নচাপের একটা পার্থক্য রয়েছে। বুধবার আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, উত্তর মধ্য বঙ্গোপসাগরে তৈরি এই নিম্নচাপ এখনও পর্যন্ত যে লক্ষণ দেখা যাচ্ছে তার ভিত্তিতে মনে করা হচ্ছে সেটি বাংলায় না এসে ওড়িশা ও অন্ধ্রপ্রদেশের অভিমুখে এগোবে। তাই বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস থাকলেও বাংলায় আপাতত ভারী বৃষ্টির আশঙ্কা কম। আগস্টের 28 দিনের মধ্যে 23 দিন বৃষ্টি পেয়েছে দক্ষিণবঙ্গ। সৌজন্যে বঙ্গোপসাগরে নিয়মিত তৈরি হওয়া নিম্নচাপ। আবহবিদরা জানাচ্ছেন, আগস্টে বঙ্গোপসাগরে মোট 6টি নিম্নচাপ তৈরি হয়েছিল। এর মধ্যে 4টি নিম্নচাপ তৈরি হয়েছে এবং শেষ 12 দিনে সমুদ্রে পরপর এতগুলি ওয়েদার সিস্টেম তৈরি হওয়ায় আগস্টে অকাতরে বৃষ্টি পেয়েছে আমাদের বাংলা।